আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আজকের এই ভিডিওতে আমি আছি আমার বাড়িতে, আমার শখের খামারের সামনে। আমি একটা নতুন সেটআপ তৈরি করছি, আর সেই সেটআপে কি কি আছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর আগে আমার পিছনে দেখতেছেন একটা পাখির কলোনি আছে, আর সেই কলোনির আগে আমি দুইটা ফুল গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ ফুল গাছগুলো অনেক বড় হয়ে গেছে। প্লাস এই ফুল গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে সকালে। এখন হচ্ছে বিকাল, এখনো মোটামুটি অনেক ফুল আছে। আর আমাদের এই সাইডে হচ্ছে একটা লিচু গাছ, আর লিচু গাছ আর ফুল গাছের মাঝখানে আমি আমার কলোনিটা রাখছি। আর রিজন হচ্ছে তাকে জায়গাটা সবসময় ঠান্ডা থাকে, আমার পশু পাখিগুলো সবসময় সেফ থাকে। এখন আমি যাব আমার কলোনির ভিতরে আপনাদেরকে নিয়ে, আর আপনাদেরকে দেখাবো যে আমার কলোনিতে কি কি আছে। আর অনেকগুলা মুরগি পশু পাখি একসাথে চিল্লাইতেছে, আর রিজন হচ্ছে ওরা সবাই আমার দেখতেছে, আর আমার আদর না পাওয়ার কারণে ওরা এমন চিল্লাচিল্লি করতেছে। এখন আমরা যাব কলোনির ভিতরে, আর আপনাদের কলোনির ভিতরের ভিউটা দেখাবো এবং কলোনির ভিতরে কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আমাদের লিচু গাছ, মাশাআল্লাহ এখানে প্রচুর লিচু আছে। আপনাদেরকে লিচুর মৌসুমে দাওয়াত রইল যে এখান থেকে লিচু খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার শুধু খরগোশের একটা সেট আপ, এটার মধ্যে শুধু খরগোশ পালন করা হয়। আর এটার সাথে একটা বড় খাঁচা আছে, আর সেটার মধ্যে কি কি পালন করি সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা পুরাটা তৈরি করেছি আমি, সেই জন্য দেখতে তেমন ভালো দেখা যায় না, প্লাস দরজাটা অনেক ছোট হয়ে গেছে, ভিতরে ঢুকতে অনেকটাই কষ্ট হয়। তো আমরা চলে আসছি আমাদের সেই খাঁচার ভিতরে। এখানে এই খাঁচার মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম তো এখানে আছে আমার শখের কিছু খরগোশ। এখানে আমার তিনটা খরগোশ আছে, ওই সাইডে আরো খরগোশ আছে। ওই খাঁচাতে শুধু খরগোশ, বাট এই খাঁচাতে যে খরগোশগুলো আছে এগুলো আমি শখের বসে পালন করি। প্লাস এই খাঁচাতে আছে কোয়েল পাখি, এখানে দেখতেছেন অনেকগুলো কোয়েল পাখি আছে, আর ওইখানে দেখতেছেন ডিমও পেয়ে রাখছে। আর এর উপরে আপনারা দেখতেছেন অনেকগুলো পাখি আছে। এখানে আমার লাভবার্ড, বাজিগার আর অনেক প্রজাতির পাখি আছে এই সেটটাতে। আর এখানে আপনারা দেখছেন একটা আম গাছ আছে, আর আমার আব্বু গাছের অনেক শৌখিন, যেই জন্য কোনো গাছ কখনোই কাটে না, সবসময় গাছগুলোকে পরিষ্কার করে রাখে। এই খাঁচার ভিতরে আম গাছ আপনারা দেখতেছেন, একটা আম গাছ আমি এটার টিন কেটে আম গাছকে উপরে বের করে দিয়েছি, আরেকটা আম গাছ এটার ভিতরে রাখছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এখন আমি আপনাদেরকে আমার পাখিগুলো দেখাই যে সারি সারি ভাবে বসে থাকে, দেখতে কেমন দেখা যায়। এই খাঁচার ভিতরে আসার পর আমার মনটা একদম ভালো হয়ে যায়, যত খারাপই থাকুক না কেন একদম ফ্রেশ মাইন্ড হয়ে যায় আমার। আর এখানে আসার পর আমি অনেক বেশি রিল্যাক্স ফিল করি। তো এটাই ছিল আমার এই কলোনি। এটার মধ্যে আমি কোয়েল পাখি, খরগোশ প্লাস অনেক প্রজাতির পাখি পালন করে থাকি। এটার মধ্যে আরো কিছু মিক্স করতাম, বাট এত কিছু একসাথে মিক্স করলে একটু ডিস্টার্ব হইতে পারে, যে জন্য আমি এখন আপাতত তিনটা প্রজাতি রাখছি। সামনে ইনশাল্লাহ এটার মধ্যে আমি আরো অ্যাড করবো। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো বাংলাদেশের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।